নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sampa's kitchen এ আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি চটপটা হেলদি নাস্তা রেসিপি নিয়ে। বৃষ্টির সন্ধ্যায় যদি এরকম সুইট কর্ন চাট তৈরি করা যায় তাহলে তো আর কোনো কথাই নেই, সবাই চাট চেটেপুটে খেয়ে নেবে। তাহলে চলুন দেখে নিই আমি এই সুইট কর্ন চাট কীভাবে তৈরি করছি। তার জন্য নিয়ে নিয়েছি এক বাটি সুইট কর্ন, বাজার থেকে গোটা কিনে নিয়ে আমি ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আমার প্রয়োজন মতন এখানে নিয়ে নিয়েছি সুইট কর্নটা। আর আমি এখানে একটা পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি আর দিয়ে দেবো সামান্য লবণ। লবণটা দিয়ে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার জলটা ফুটে গেলে আমি এই সুইট কর্নটা এবার দিয়ে দেবো। সুইট কর্নটা দেওয়া হয়ে গেলে একটু মিশিয়ে নেব। আমার এই সাধারণ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখন ঢাকা দিয়ে 5 মিনিটের মতন সিদ্ধ করে নেব। 5 মিনিট পর ফিরে এলাম। সুইট কর্নটা আমার এখানে পারফেক্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ছেঁকে নেব। ছেঁকে নিয়েছি। আর এই জলটা আমি ফেলবো না, অন্য কাজে ব্যবহার করে নেব। একটা প্যান বসিয়ে দিয়েছি আর নিয়ে নেব সামান্য বাটার। বাটারটা দিয়ে একটু গলিয়ে নেব। আমি এখানে গলিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো সামান্য হিং। হিংটা দিলে চাটের ফ্লেভারটা ভালো আসে। আর দিয়ে দেবো ফ্রেশ কারি পাতা। সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে এবার দিয়ে দেবো সুইট কর্ন। সুইট কর্নটা দিয়ে বেশি ভাজার দরকার নেই, সামান্য জাস্ট একটু নাড়িয়ে নিলেই হবে। আমার এখানে সুইট কর্নটা হয়ে গেছে। এবার আমি একটা বাউলে ঢেলে নেব। আমি এখানে ঢেলে নিয়েছি। এবার নিয়ে নেব শসা কুচি, আর নিয়ে নেব এখানে আমি একটা পেঁয়াজ কুচি, আর নিয়ে নেব একটা কাঁচা লঙ্কা কুচি, আর নিয়ে নেবো এখানে একটা ছোট সাইজের টমেটো কুচি আর ধনেপাতা কুচি। আর এখানে নিয়ে নেব সামান্য চিলি ফ্লেক্স। আর আমি নিয়ে নেব, যেহেতু সাদা লবণ দিয়ে আমি সিদ্ধ করেছিলাম, এখানে দিয়ে দিলাম বিট লবণ। আর দিয়ে দেবো হাফ চামচ চাট মশলা। আর এখানে দিয়ে দেবো 4 ভাগের 1 ভাগ লেবু রস। আপনারা যদি টকটা বেশি পছন্দ করেন তাহলে আর একটু দিতে পারেন। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। আমি এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এবার আমি সার্ভ করে দেবো। সার্ভ করে দিলাম সুইট কর্ন চাট। এই চাটটি খুব কম সময়ের ভিতরে কম সামগ্রীকে তৈরি করা যায়। একবার হলে বন্ধুরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, সবাই খুব পছন্দ করবেন। আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সঙ্গে।